আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা অল্প উপকরণেই মুচমুচে পেঁয়াজু ভাজি করবেন। দেখুন কি সুন্দর হয়েছে এবং খুবই মুচমুচে হয়েছে এই পেঁয়াজিগুলো। এই পেঁয়াজিগুলোতে খুব বেশি পরিমাণে পেঁয়াজ ইউজ করতে হবে না, অল্প পরিমাণ পেঁয়াজ এবং সব অল্প উপকরণ দিয়ে এই পেঁয়াজটা আমি বানালাম। দেখুন আমি এখানে সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। আমি এক মুঠ মসুর ডাল এবং দু মুঠো খেসার ডাল ভিজিয়ে রেখেছিলাম, পরে সেগুলো বেটে নিয়েছি। একটি পেঁয়াজ কুচি করে দিয়েছি, চার চারটি মরিচ কুচি করে দিয়েছি। দেখতে পেলেন একটু ময়দা দিলাম, সামান্য একটু ময়দা দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম, দিলাম একটু সামান্য লবণ। লবণ দিয়ে আবার পেঁয়াজ এবং মরিচগুলোকে খুব ভালোভাবে মেখে ফেলবো। এ পর্যায়ে দিয়ে দিলাম একটু সামান্য একটু দুই তিন টুকরা রসুন, রসুনের কোয়া এবং প্রায় এক চিমটে পরিমাণ জিরা, যা আমি ব্লেন্ড করে নিয়েছি। অর্থাৎ সামান্য একটু রসুন, একটু জিরা এবং ছোটো একটু ছোটো সাইজের একটা আদা আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে আদাটা নাও দিতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। সবগুলো উপকরণ মাখানো হয়ে গেলে অফ ক্যামেরায় চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই তাতে দিয়ে দিয়েছি আমি একটু প্রায় দু কাপ পরিমাণ সয়াবিন তেল। যেহেতু আমি আজ বড় বড় করে পেঁয়াজও বানাবো, তাই তেলের পরিমাণটা সামান্য একটু বাড়িয়ে দিয়েছি, খুব বেশি বড় দেইনি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন আমি কিভাবে বড় বড় করে গোল গোল রাউন্ড করে একটু শেপ দিয়ে দিচ্ছি, গোল করে তারপর একটু পাতলা করে শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো পেঁয়াজু তেলের মধ্যে ছেড়ে দেব। এক পাশ ব্রাউন সোনালি কালারের মতো ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর অংশ সোনালি কালার করে ভেজে নেব। ময়দা দেওয়ার কারণে পেঁয়াজুটা খুবই মুচমুচে হয়। অবশ্যই চুলার আঁচটা একটু হাই থাকবে, খুব বেশি হাই না। একটু হাই হলে তাহলে পেঁয়াজটা মচমচে হয়, খুব বেশি ল লো আঁচে ভাজলে মচমচে হবে না। তো যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই পর্যায়ে একটি পড়া একটি পেঁয়াজু বানানো অবশিষ্ট রয়েছে, আমি সেটাও পরে ভেজে নেব। তো ভিউয়ার্স, আপনারা যারা অল্প উপকরণ দিয়েই পেঁয়াজু বানাতে চান, অল্প পেঁয়াজ, অল্প মশলা, অল্প সব কিছু উপকরণ অল্প করে দিয়ে বানাতে চান, তারা আমার এই রেসিপি, এই টিপসগুলো অনুসরণ করলে আপনারা অল্প তেলেই এই পিয়াজু বানাতে পারবেন। খুবই সহজ এই পিয়াজু বানানো, এমনকি খুবই সুস্বাদু ও মুচমুচে হয়েছিল খেতে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে আপনাদের। খুবই সুস্বাদু হয়েছিল। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। আমার ভিডিওটি আপনাদের জন্য একটু হলেও যদি উপকারী মনে হয়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স দেখুন, আমি এভাবে একে একে সবগুলো পিয়াজু উল্টিয়ে দিলাম, উল্টিয়ে উল্টিয়ে ভেজে নিলাম। যে অংশটুকু কাঁচা মনে হয়েছে উল্টিয়ে আমি বাকি সেই অংশটুকু ভেজে নিয়েছি। কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো ভিউয়ার্স দেখুন, আমি আপনাদেরকে বাড়ি দিয়ে দেখিয়ে দিলাম কেমন শব্দ হচ্ছে মুচমুচে।